কথা রাখলেন বিধায়ক। আরামবাগের বিধায়ক মধুসূদন বাগের উদ্যোগে রোজগার ফিরে পেলেন দোকানদাররা। ঘটনাটি আরামবাগের রেল স্টেশন চত্বর এলাকায়। গত বছর কোনো রকম নোটিশ বা নির্দেশ ছাড়াই বন্ধ করে দেওয়া হয় প্রাচীর, আর যার কারণে সমস্যায় পড়েন স্থানীয় ব্যবসাদার থেকে শুরু করে রেলযাত্রীরা। রেল স্টেশনকে কেন্দ্র করে স্টেশনের বাউন্ডারির ভেতরের পাশাপাশি বাউন্ডারির বাইরে ভাতের হোটেল, টিফিন হাউস সহ বেশ কিছু দোকান গড়ে উঠেছিল। দোকানের পাশ দিয়েই ছিল স্টেশন আসা যাওয়ার শর্টকাট রাস্তা। আচমকাই রেলের পক্ষ থেকে বাউন্ডারি ঘিরে দেওয়া হয়, যার কারণে বন্ধ হয়ে যায় স্থানীয় দোকানগুলি। এক প্রকার রুজি রোজগার হারিয়ে হতাশ হয়ে পড়েছিলেন দোকান মালিকরা, সমস্যায় পড়েছিলেন ওই এলাকার মানুষজন। যদিও ব্যবসায়ী থেকে শুরু করে স্থানীয় মানুষজন রেল কর্তৃপক্ষ থেকে শুরু করে একাধিক আধিকারিককে জানিয়েছিলেন, কিন্তু কোনো রকম সাহায্য মেলেনি।
সমস্যা বলতে রেলের পক্ষ থেকে তো এই গেটটা সিল করে দেওয়া হয়েছিল। দীর্ঘদিন যাবৎ এটা খোলাই ছিল, মানে আমাদের আমরা যে ওয়াইজ ছিলাম সেই ইয়েতে খোলাই ছিল। তো ওটা সিল করে দেওয়ার পর তো আমাদের যাতায়াতের তো মেন সমস্যা হচ্ছিলোই। আমরা দশ বারো জন আমরা দোকানদার আছি, আমরা ব্যবসা ট্যাবসা করে খাই, তো সেই পরিস্থিতিতে ওটা সিল করে দেওয়ায় সেগুলো তো বন্ধই হয়ে গিয়েছিলো। তারপর আমরা রেলের যে যাত্রীরা এখান দিয়ে যায় তারা বাধ্য হয়ে পাঁচিল ডিঙিয়ে যেতে হচ্ছিলো। আর পিছন দিকের যে যাতায়াত করে যেসব মানুষজনগুলো, তারা বাধ্য হয়ে পাঁচিল ডিঙিয়ে যাচ্ছে কিংবা দু কিলোমিটার অন্তর দিয়ে ঘুরে ঘুরে আসছে। এটাই অসুবিধা, মানে সবথেকে বড় অসুবিধা এটাই, যাতায়াতের প্রবলেম সবথেকে এটাই অসুবিধা। হ্যাঁ, আমাদের তো সব বন্ধ তো ছিল অবশ্যই, সবই তো প্রায় শাটার নামানোই ছিল, এখনও আছে। সেই জন্যই হঠাৎ করে বন্ধ করে দিয়েছিল, আমরা তো ভীষণ অসুবিধার মুখে পড়েছি।
এরপরে দ্বারস্থ হন আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগের। তিনি আশ্বাস দিয়েছিলেন রেল কর্তৃপক্ষের সাথে কথা বলে সেই প্রাচীর আবার খুলে দেবেন। অবশেষে সেই বাউন্ডারি ভাঙার ব্যবস্থা করেন। পরে রেলের সেই বাউন্ডারির মধ্যে একটি জায়গা ভেঙে গেটের ব্যবস্থা করেন বিধায়ক।
দেখুন, রেল এখানে প্রাচীর করে দিয়েছিল, মানুষের যাতায়াতের অসুবিধা হচ্ছিল। রেলকে আমি ভাবাতে পেরেছিলাম যে মানুষের জন্য আইন, আইনের জন্য মানুষ নয়, এটা খুলে দিতে হবে, জনগণের অসুবিধা হচ্ছে। রেল আমার কথাটা শুনেছে, আমি এদের বিশ্বাস করাতে পেরেছিলাম যে আমি চেষ্টা করব, আমি দৃঢ়তার সঙ্গে বলছি এটা তোমাদের খুলিয়ে দেবো। আজকে খুলিয়ে দিলাম, ওরা উপকৃত হচ্ছেন। এখানে চোদ্দ নম্বর ওয়ার্ডের পঁচিশ তিরিশটি বাড়ি এবং এখানে স্থানীয় কয়েকজন ব্যবসাদার, সাত আটটা ব্যবসাদার দ্বারা এখানে রুটি রুজি দিন দিনের যে রুটি রুজি সেটা এখান থেকে জোগাড় করেন, সেটা তারা উপকৃত হলেন। এখান থেকে আপনি জানেন না, প্রাচীর টপকে মেয়েরা গেছে, পুরুষেরা গেছে, এটা ভয়ঙ্কর সমস্যা ছিল। এই এক কিলোমিটারের রাস্তা থেকে ওদের চার কিলোমিটার ঘুরে ঘুরে আসতে হয়েছে এই পাঁচ মাস ধরে।
আজকে সমস্যার সমাধান হয়ে গেছে।
বিধায়কের উদ্যোগে এই ব্যবস্থা হওয়ায় খুশি হয়েছেন দোকানদাররা। রুজি রোজগার ফিরে পেয়ে বিধায়ককে কৃতজ্ঞতা জানিয়েছেন দোকানদার থেকে শুরু করে স্থানীয় মানুষজন।
করতে হয়েছিল, কারণ আরামবাগ আরামবাগ স্টেশন চত্বরে ভালো কোনো টিফিনের ব্যবস্থা নেই, কোনো দোকান নেই, কোনো ভাতের হোটেল নেই। আর এটা প্রায় পাঁচ মাস ধরে আমরা সত্যিই খুব এটা অসুবিধায় পড়েছিলাম। এই তিন দিন হলো এটা খোলা হয়েছে, এতে সাধারণ মানুষ থেকে রেলযাত্রী সবাই উপকৃত হয়েছেন। কারণ ট্রেনে ওঠার আগে কেউ টিফিন ফিফিন করবে, একটাও আপনি যদি দেখেন চায়ের দোকান ছাড়া একটাও কোনো দোকান নেই। এটা তো আমাদের অবশ্যই দারুণ সুবিধা হয়েছে। হ্যাঁ, আসতে পারছিলাম না, আর বন্ধও তো হয়ে গেছিলো দোকানগুলো, এই পাঁচ মাস দোকানগুলোও বন্ধ হয়ে গেছিলো রেল ওয়ালটা দিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, ভেতর দিকে রাস্তা আছে, এবার মিউনিসিপ্যালিটি আর রেল সেটা হয়তো ঠিক করবে ওনারা, ওনারাই ওয়ালটা দিয়েছিলেন, এখন খুলে দিয়েছে, এটা তো আমরা খুশি, অবশ্যই খুশি।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।